বন্ধুরা, আপনারা কি জানেন আফ্রিকাতে এমন একটি গ্রাম রয়েছে যেখানে নেই কোনো বিদ্যুৎ সংযোগ, একেবারে জঙ্গলে পার মুহূর্ত তারা কয়েকজন বসবাস করেন। তবে তাদের কয়েকজনের ভিতরে তাদের আহার সংগ্রহ সমস্ত এই জঙ্গলের ভিতর থেকে। চারিপাশের সমস্ত জঙ্গল, তার ভিতরে কয়েকটা বাসা বাড়ি। এই যে পাহাড়ে ছোট্ট ছোট পাখিগুলো বাসা করে, এই ছোট্ট ছোট্ট নালা যা তৈরি করে, সেই নালা আহার করে তাদের সংসার চলে। এক কথায় তাদের পেটে ভাত এটা জোগাড় করতে পারলে হয়, না হলে হয় না। এবং তারা পুরুষেরা শত শত দিন এমনভাবে সেই পাখি খুঁজতে বের হয় বিভিন্ন জায়গায়। তবে এই পাখিগুলো সবসময় এক জায়গায় থাকে না, তারা বিভিন্ন জায়গায় থাকে এবং তারা যখনই এক জায়গায় থাকে তখন সমস্ত ঝাঁকে ঝাঁকে এক জায়গায় বসে। এবং এই গ্রামের মানুষগুলো সমস্ত সবাই একসাথে হয়ে তারা সবাই জঙ্গলে আহার খুঁজতে বের হয়। তবে এদের ভিতর কয়েকজন রয়েছে পেশায় এটা করলেও আবার কয়েকজন শুধুই মাছ ধরে নদীতে। এভাবেই তারা যখনই দলবদ্ধভাবে বের হয় তখন যখন একসাথে অনেকগুলো পাখির বাসা পায় তখন সমস্ত বাসাগুলো সব একজন পেড়ে নিয়ে আসে এবং একজন নিয়ে এসে সমস্ত সবাইকে এমনভাবে বিলি করতে থাকে যেটা কারোর অংশে কোনো কম অথবা বেশি না হয়। দেখতে পাচ্ছেন গ্রামটা একেবারে নিরিবিলি, এখানে সমুদ্র কোনো পৃষ্ঠ নেই, শুধু রয়েছে খাল, নদী এবং পাহাড় আর জঙ্গল। এই জঙ্গলের ভিতরে এই পাখিগুলো বাসা করে। তবে এই পাখির এই যে সাদা নালাটা অনেক দামি, এটা শহরে বিভিন্ন অলিতে গলিতে বিক্রি হয় না, এটা স্পেশাল জায়গায় বিক্রি হয়। এছাড়াও পুরুষেরা যখনই কোনো মাছ শিকার করতে যায় বা জঙ্গলে কোনো পশু প্রাণী তাদের থাকার স্থান তৈরি করার জন্য তারা এমন একটি জায়গা তৈরি করে যেখানে তারা এমন একটি সুন্দর জায়গা পরিবেশন করে নেয়, না হলে তাদের কোনোভাবে থাকা হয় না এবং এটাকে টুঙ্গো বলা হয়। এই টুঙ্গো দিয়েই তারা থাকে এবং এই নদীতে মাছ শিকার করে তারা। তবে তাদের কষ্টের কোনো শেষ নেই। আমাদের সাধারণ মানুষ হিসাবে তো অনেক কষ্ট করে খেতে হয়, কিন্তু তাদের এর থেকে বেশি কষ্ট করে জীবনযাপন করতে হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন তারা কিন্তু সন্ধ্যা হলে আবারও মাছ শিকার বাদ দেয়, আবারও পাখি সেই টুঙ্গো শিকার করতে চলে যায়। কারণ রাতের বেলা তাদের বাসায় পাখি থাকে এবং পাখি যখন থাকে তখন বুঝতে সুবিধা হয় যে এখানে আসলে এই সাদা টুঙ্গোটা রয়েছে, যার কারণে তারা এই সন্ধ্যাবেলায় এমন গুহার ভিতরে চলে যায় সাপ পোকড়ের ভয় না করে। তবে আপনি যদি এদের মতন করে একা যান তাহলে আপনার অনেক ভয় করতে পারে, আপনি কখনোই এখানে সাহস করে যাবেন না, কিন্তু তাদের এটা যেয়ে অভ্যস্ত, যার কারণে তখন তারা এরা কিছুই মনে করে না। এবং তারা যখনই 4-5 জন একসাথে থাকে তখন মনে করে আমাদের কোনো পশু প্রাণী আমাদেরকে ক্ষতি করতে পারবে না। তাদের সাহসে ভরপুর। এই পৃথিবীতে তারাই মনে হয় এত সাহস নিয়ে জন্মিয়েছে। দেখেন তারা কি সুন্দর করে মাছ শিকার করে এবং দিনের বেলায় এই মাছ শিকার করে তারা। তবে রাতের বেলায় তাদের এই আহারে অনেক টাকা ইনকাম হয়, যেখানে এই সাদা পোকা দিয়ে তারা অনেক টাকা ইনকাম করতে পারে এবং সকাল হলেই সঙ্গে সঙ্গে তারা নদীতে এমন মাছ শিকার করতে বেরোয় পড়ে। এভাবে তারা 1 থেকে 1.5 মাস সেভাবে বাইরে থেকে বিভিন্ন ধরনের সবকিছু শিকার করে নিয়ে তারপরে বাসায় ফিরে।
এবং তারা টানা 2 মাস এবং বসে খাওয়ার পরে আবারও 3 মাস পরে আবারও চলে আসে এখানে। এভাবেই তারা যুগ যুগ ধরে জীবন পার করে আছে। যেটা আমাদের জীবন মনে হচ্ছে খুব সহজ, কিন্তু তাদের জীবনটা একেবারেই কঠিন, কিন্তু তারা মনে করে আমাদের জীবনটাও সহজ। এভাবেই তারা যখনই একসাথে বেরোয় পড়ে তখন তাদের আহার সংগ্রহ করতে সুবিধা হয়। এবং এক এক নৌকায় দেখেন মাছ শিকার করতে 3 থেকে 4 জন, কিন্তু তাদের নৌকাটা ছোট হলেও এখানে ইঞ্জিন ফিট করা রয়েছে। যেহেতু তারা দূর দূরান্তে যায়, যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হলে তারা এই ডোঙাতে করে নৌকাতে করে চলে আসতে পারে যখন তখন। বন্ধুরা, ওনাদের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে কি করতেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান।